দুই হাজার পঁচিশ সালের নতুন বই কবে দিবে এ বিষয়ে কিছুটা সংশয় রয়েছে। জানুয়ারিতেই সকল নতুন বই পাওয়া যাবে কিনা এ বিষয়ে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, জানুয়ারিতে সব শ্রেণীর নতুন বই দেওয়া সম্ভব নাও হতে পারে। আগামী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক দ্রুত মুদ্রণ ও সরবরাহের চেষ্টা করছে সরকার। তবে বছরের প্রথম মাস জানুয়ারিতেই সব পাঠ্যপুস্তক পাওয়া নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বাংলা ট্রিবিউন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী পরিমার্জিত চারশো একচল্লিশটি পাঠ্য বই আপলোড করা হচ্ছে অনলাইনে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য সরকারের বিনামূল্যের মূল পাঠ্য বইগুলোর মধ্যে ছয়শো একানব্বইটি বই নতুন করে পরিমার্জন করা হয়েছে। অর্থাৎ নতুন করে ছয়শো একানব্বইটি বইয়ের কিছু অংশ বাদ এবং কিছু অংশ সংযুক্ত করা হয়েছে। এর মধ্যে চারশো একচল্লিশটি বইয়ের পরিমার্জন সম্পন্ন করে পিডিএফ ভার্সনে রূপান্তর করা সম্পন্ন হয়েছে। শীঘ্রই এই পিডিএফগুলো এনসিটিবির ওয়েবসাইটে আপলোড করা হবে। এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে চলতি বছরের সব পাঠ্য বই আগামী বিশে জানুয়ারির মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছে দেওয়ার পরিকল্পনা নিচ্ছে এনসিটিবি। অর্থাৎ তোমরা জানুয়ারি মাসের শুরুতেই সবগুলো বই হাতে পাবে না, বিশে জানুয়ারির মধ্যে তোমাদের সবগুলো বই হাতে পেতে পারো। এনসিটিবি সূত্রে জানা গেছে, দুই হাজার পঁচিশ সালে প্রাথমিকের শিক্ষার্থীদের মাঝে দশ কোটি এবং মাধ্যমিক শিক্ষার্থীদের মাঝে তিরিশ কোটি বই বিতরণ করবে সরকার। বছরের শুরুতেই প্রাথমিকের বইগুলো বিতরণের প্রস্তুতি নেওয়া হলেও মাধ্যমিকের সব বই হয়তো দেওয়া সম্ভব হবে না। তবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি ও গণিত এ তিনটি বিষয়ে পাঁচ কোটি বই অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের সবগুলো বই হাতে না পেলেও তোমাদের বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটি বই তোমরা প্রথম দিকেই হাতে পেয়ে যাবে। এ বিষয়ে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক doctor M K A Riazul Hasan জানান, বছরের প্রথম দিনেই জানুয়ারি প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর সব বই এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কমপক্ষে বাংলা, ইংরেজি ও গণিত বই দেওয়ার পরিকল্পনা চলছে। আর ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বই আংশিক দেওয়া হবে। একই সঙ্গে দশম শ্রেণীর বিভিন্ন বিষয়ের মিলিয়ে এক কোটি দশ হাজার নতুন বই প্রস্তুত হয়ে গেছে বলে জানান এনসিটিবির চেয়ারম্যান। তিনি বলেন, এগুলো বছরের শুরুতেই শিক্ষার্থীরা হাতে পাবে। আগামী পাঁচই জানুয়ারির মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বাকি বই এবং দশম শ্রেণীর বাকি বই পাঁচ জানুয়ারির মধ্যে তাদের হাতে পৌঁছানোর চেষ্টা চলছে। আর দশই জানুয়ারির মধ্যে মাধ্যমিকের আরও পাঁচটি বই এবং বিশে জানুয়ারির মধ্যে বাকি সব বই বিতরণের পরিকল্পনা হচ্ছে। এনসিটিবির পরিকল্পনা অনুযায়ী তোমরা আগামী বিশে জানুয়ারির মধ্যে সকল বই হাতে পেয়ে যাবে। পাঠ্য বইয়ে অতিরঞ্জিত ইতিহাস সহ বিভিন্ন পরিমার্জন আনা হচ্ছে এবারের শিক্ষাবর্ষে। কয়েকটি গল্প কবিতা বাদ দিয়ে নতুন করে গল্প কবিতা সংযোজন করা হচ্ছে। আর ইতিহাস নির্ভর বিষয়বস্তুতেও আনা হচ্ছে পরিবর্তন। এরই মধ্যে ছয়শো একানব্বইটি বইয়ে পরিমার্জন সম্পন্ন হয়েছে। এর মধ্যে চারশো একচল্লিশটি বইয়ের পরিমার্জন সম্পন্ন করে পিডিএফ ভার্সনে রূপান্তর করা সম্পন্ন হয়েছে। শীঘ্রই অনলাইনে সব বই পাওয়া যাবে বলেও জানান তিনি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বই বিতরণ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।